আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ হচ্ছে চাঁদনি ফ্যাশনে। এখান থেকে অনেক সুন্দর একটা স্কার্ট টপসের সেট দেখাবো। টপস প্রত্যেকটার সাথে মনে হয় ব্ল্যাকটাই না? টপস প্রত্যেকটার সাথে ব্ল্যাকটাই থাকবে। স্কার্টের ডিজাইন চেঞ্জ হবে, আমরা দেখাচ্ছি। আর এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাবেন। হোয়াইটটা দিয়ে শুরু করি, আর এই রেডটা কিন্তু ডলে পরানোই আছে। সো দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, খুবই সুন্দর বারবি স্কার্ট টপসের সেট। যেহেতু সামনে পূজা, পূজার জন্য কিন্তু নিতে পারেন। আর এই যে পুরোটা কিন্তু এরকম কাজ থাকবে, তাই না? ভিতরে ইনার করা, পুরোটাই কাজ, ভিতরে ইনার থাকবে। এটা কালার দেখাবো আমরা। এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা সেম থাকছে কিন্তু, ঠিক আছে? আর এটার বাকি কালার দেখাই। যদি আপনারা সিঙ্গেল স্কার্ট নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 800, তাই না? সিঙ্গেল স্কার্ট নিলে প্রাইস পড়বে হচ্ছে 800। আর যদি টপস দিয়ে নেন, ঠিক আছে, যদি টপস দিয়ে হচ্ছে নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। এই যে এটা একটা রেড কালার, আর একটা কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার আরো একটা কালার আছে, আমরা দেখিয়ে দিব, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালারটা সেম প্রাইসে পড়ছে, সেম প্রাইসে পড়ছে। আপনারা যদি সিঙ্গেল হচ্ছে স্কার্ট নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। আর যদি টপসটা সহ নেন, প্রত্যেকটার সাথে এরকম ব্ল্যাক একটা টপস পাবেন। যদি নিতে চান টপস সহ নিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার দ্বিতীয় তলা 1/79 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।